নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের সাতাশতম পরিচ্ছেদ বিলাতি সঙ্গীত আজকের পর্বে থাকছে এই গ্রন্থেরই আঠাশতম পরিচ্ছেদ বাল্মীকি প্রতিভা আমাদের বাড়িতে পাতায় পাতায় চিত্র বিচিত্র করা কবি মুরের রচিত একখানি আইরিশ মেলোডিস ছিল অক্ষয়বাবুর কাছে সেই কবিতাগুলির মুগ্ধ আবৃত্তি অনেকবার শুনিয়াছি ছবির সঙ্গে বিজড়িত সেই কবিতাগুলি আমার মনের মধ্যে আয়ারল্যান্ডের একটি পুরাতন মায়ালোক সৃজন করিয়াছিল তখনই কবিতার সুরগুলি শুনি নাই তাহা আমার কল্পনার মধ্যেই ছিল ছবিতে বিনা আঁকা ছিল সেই বিনার সুর আমার মনের মধ্যে বাজিত এই আইরিশ মেলেডিস আমি সুরে শুনিব শিখিব এবং শিখিয়া আসিয়া অক্ষয়বাবুকে শুনাইব ইহাই আমার বড় ইচ্ছা ছিল দুর্ভাগ্যক্রমে জীবনের কোনো কোনো ইচ্ছা পূর্ণ হয় এবং হইয়াই আত্মহত্যা সাধন করে আইরিশ মেলেডিস বিলাতে গিয়া কতকগুলি শুনিলাম ও শিখিলাম কিন্তু আগাগোড়া সব গানগুলি সম্পূর্ণ করিবার ইচ্ছা আর রহিল না অনেকগুলি সুর মিষ্ট এবং করুণ এবং সরল কিন্তু তবু তাহাতে আয়ারল্যান্ডের প্রাচীন কবিসভার নীরব বিনা তেমন করিয়া যোগ দিল না দেশে ফিরিয়া আসিয়া এই সকল এবং অন্যান্য বিলাতি গান স্বজন সমাজে গাহিয়া শুনাইলাম সকলেই বলিলেন রবির গলা এমন বদল হইল কেন কেমন যেন বিদেশি রকমের মজার রকমের হইয়াছে এমন কি তাহারা বলিতেন আমার কথা কহিবার গলারও একটু কেমন সুর বদল হইয়া গিয়াছে এই দেশী ও বিলাতি সুরের চর্চার মধ্যে বাল্মীকি প্রতিভার জন্ম হইল ইহা সুরগুলি অধিকাংশই দিশি কিন্তু এই গীতিনাট্যে তাহাকে তাহার বৈঠকী মর্যাদা হইতে অন্য ক্ষেত্রে বাহির করিয়া আনা হইয়াছে উড়িয়া চলা যাহার ব্যবসায় তাহাকে মাটিতে দৌড় করাইবার কাজে লাগানো গিয়াছে যাহারা এই গীতিনাট্যের অভিনয় দেখিয়াছেন তাহারা আশা করি কথা সকলেই স্বীকার করিবেন যে সঙ্গীতকে এইরূপ নাট্যকার্যে নিযুক্ত করাটা অসঙ্গত বা নিষ্ফল হয় নাই বাল্মীকি প্রতিভা গীতিনাট্যের ইহাই বিশেষত্ব সঙ্গীতের এইরূপ বন্ধন মোচন ও তাহাকে নিঃসংকোচে সকল প্রকার ব্যবহারে লাগাইবার আনন্দ আমার মনকে বিশেষভাবে অধিকার করিয়াছিল বাল্মীকি প্রতিভার অনেকগুলি গান বৈঠকি গান ভাঙা অনেকগুলি জ্যোতিদাদার রচিত গতের সুরে বসানো এবং গুটি দিনের গান বিলাতি সুর হইতে লওয়া আমাদের বৈঠকি গানের তেলেনা অঙ্গের সুরগুলিকে সহজেই ইউরোপ নাটকের প্রয়োজনে ব্যবহার করা যাইতে পারে এই নাট্যে অনেক স্থলে তাহা করা হইয়াছে বিলিতি সুরের মধ্যে দুইটিকে ডাকাতদের মত্ততার গানে লাগানো হইয়াছে এবং একটি আইরিশ সুর বনদেবীর বিলাপ গানে বসাইয়াছে বস্তুত বাল্মীকি প্রতিভা পাঠযোগ্য কাব্যগ্রন্থ নহে উহা সঙ্গীতের একটি নতুন পরীক্ষা অভিনয়ের সঙ্গে কানে না শুনিলে ইহার কোনো স্বাদ সম্ভবপর নহে ইউরোপীয় ভাষায় যাকে অপেরা বলে বাল্মীকি প্রতিভা তাহা নহে ইহা সুরে নাটিকা অর্থাৎ সঙ্গীতই ইহার মধ্যে প্রাধান্য লাভ করে নাই ইহার নাট্য বিষয়টাকে সুর করিয়া অভিনয় করা হয় মাত্র স্বতন্ত্র সঙ্গীতের মাধুর্য ইহার অতি অল্প স্থলেই আছে আমার বিলাত যাইবার আগে হইতে আমাদের বাড়িতে মাঝে মাঝে বিদ্যজন সমাগম নামে সাহিত্যিকদের সম্মিলন হইত সেই সম্মিলনে গীতবাদ্য কবিতা আবৃত্তি ও আহারের আয়োজন থাকিত আমি বিলাত হইতে ফিরিয়া আসার পর একবারই সম্মেলনী আহত হইয়াছিল ইহাই শেষবার এই সম্মিলনী উপলক্ষেই বাল্মীকি প্রতিভা রচিত হয় আমি বাল্মীকি সাজিয়াছিলাম এবং আমার ভ্রাতুষ্পুত্রী প্রতিভা সরস্বতী সাজিয়াছিল বাল্মীকি প্রতিভা নামের মধ্যে সেই ইতিহাসটুকু রহিয়া গিয়াছে হারবার্ট স্পেন্সারের একটা লেখার মধ্যে পড়িয়াছিলাম যে সচরাচর কথার মধ্যে যেখানে একটু হৃদয়াবেগের সঞ্চার হয় সেখানে আপনি কিছু না কিছু সুর লাগিয়া যায় বস্তুত রাগ দুঃখ আনন্দ বিস্ময় আমরা কেবলমাত্র কথা দিয়া প্রকাশ করি না কথার সঙ্গে সুর থাকে এই কথাবার্তার আনুষঙ্গিক সুরটারই উৎকর্ষ সাধন করিয়া মানুষ সঙ্গীত পাইয়াছে স্পেন্সারের এই কথাটা মনে লাগিয়াছিল ভাবিয়াছিলাম এই মত অনুসারে আগাগোড়া সুর করিয়া নানা ভাবকে গানের ভিতর দিয়া প্রকাশ করিয়া অভিনয় করিয়া গেলে চলিবে না কেন আমাদের দেশে কথকথায় কতকটাই চেষ্টা আছে তাহাতে বাক্য মাঝে মাঝে সুরকে আশ্রয় করে অথচ তাহা তালমান সঙ্গত রীতিমতো সঙ্গীত নহে ছন্দ হিসাবে অমিত্রাক্ষর ছন্দ যেমন গান হিসাবে এও সেই রূপ ইহাতে তালের করাক্কর বাঁধন নাই একটা লয়ের মাত্রা আছে ইহার একমাত্র উদ্দেশ্য কথার ভিতরকার ভাবাবেগকে পরিস্ফুট করিয়া তোলা কোনো বিশেষ রাগিনী বা তালকে বিশুদ্ধ করিয়া প্রকাশ করা নহে বাল্মীকি প্রতিভায় গানের বাঁধন সম্পূর্ণ ছিন্ন করা হয় নাই তবু ভাবের অনুগমন করিতে গিয়া তালটাকে খাটো করিতে হইয়াছে অভিনয়টাই মুখ্য হওয়াতে এই তালের ব্যতিক্রম শ্রোতাদিগকে দুঃখ দেয় না বাল্মীকি প্রতিভার গান সম্বন্ধে এই নতুন পন্থায় উৎসাহ বোধ করিয়া এই শ্রেণীর আরও একটি গীতিনাট্য লিখিয়াছিলাম তাহার নাম কাল মৃগয়া দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্রবধ তাহার নাট্য বিষয় তেতালার ছাদে স্টেজ খাটাইয়া ইহার অভিনয় হইয়াছিল ইহার করুণ রসে শ্রোতারা অত্যন্ত বিচলিত হইয়াছিলেন পরে এই গীতিনাট্যের অনেকটা অংশ বাল্মীকি প্রতিভার সঙ্গে মিশাইয়া দিয়াছিলাম বলিয়া ইহা গ্রন্থাবলির মধ্যে প্রকাশিত হয় নাই ইহার অনেক কাল পরে মায়ার খেলা বলিয়া আরও একটা গীতিনাট্য লিখিয়াছিলাম কিন্তু সেটা ভিন্ন জাতের জিনিস তাতে নাট্য মুখ্য নহে গীতি মুখ্য বাল্মীকি প্রতিভাও কালমৃগয়া যেমন গানের সূত্রে নাট্যের মালা মায়ার খেলা তেমনি নাট্যের সূত্রে গানের মালা ঘটনা ঘটনাস্রোতের পরে তাহার নির্ভর নহে হৃদয়াবেগী তার তাহার প্রধান উপকরণ বস্তুত মায়ার খেলা যখন লিখিয়াছিলাম তখন গানের রসেই সমস্ত মন অভিষিক্ত হইয়াছিল বাল্মীকি প্রতিভাও কাল মৃগয়া যে উৎসাহে লিখিয়াছিলাম সে উৎসাহে আর কিছু রচনা করি নাই ওই দুই গ্রন্থে আমাদের সেই সময়কার একটা সঙ্গীতের উত্তেজনা প্রকাশ পাইয়াছে জ্যোতি দাদা তখন হই প্রায় সমস্ত দিন ওস্তাদি গানগুলাকে পিয়ানো যন্ত্রের মধ্যে ফেলিয়া তাহাদিগকে যথেচ্ছা মন্থন করিতে প্রবৃত্ত ছিলেন তাহাতে ক্ষণে ক্ষণে রাগিনীগুলির এক একটি অপূর্ব মূর্তি ও ভাব ব্যঞ্জনা প্রকাশ পাইত যে সকল সুর বাধা নিয়মের মধ্যে মন্দ দস্তুর রাখিয়া চলে তাহাদিগকে প্রথাবিরুদ্ধ বিপর্যস্তভাবে দূর করাইবা মাত্র সেই বিপ্লবে তাহাদের প্রকৃতিতে নতুন নতুন অভাবনীয় শক্তি দেখা দিত এবং তাহাতে আমাদের চিত্তকে সর্বদা বিচলিত করিয়া তুলিত সুরগুলা যেন নানা প্রকার কথা কহিতেছে এইরূপ আমরা স্পষ্ট শুনিতে পাইতাম আমিও অক্ষয়বাবু অনেক সময়ে জ্যোতিদাদার সেই বাজনার সঙ্গে সঙ্গে সুরে কথা যোজনার চেষ্টা করিতাম কথাগুলি যে সুপাঠ্য হইত তাহা নহে তাহারা সেই সুরগুলির বাহনের কাজ করিত এইরূপ একটা দস্তুরভাঙা ভাঙা গীত বিপ্লবের প্রলয়ানন্দে এই দুটি নাট্য লেখা এই জন্য উহাদের মধ্যে তাল বেতালের নৃত্য আছে এবং ইংরেজি বাংলার বাজ বিচার নাই আমার অনেক মত ও রচনারীতিতে আমি বাংলাদেশের পাঠক সমাজকে বারংবার উত্তক্ত করিয়া তুলিয়াছি কিন্তু আশ্চর্যের বিষয় এই যে সঙ্গীত সম্বন্ধে উক্ত দুই গীতনাট্যে যে দুঃসাহসিকতা প্রকাশ পাইয়াছে তাহাতে কেহই কোনো ক্ষোভ প্রকাশ করেন নাই এবং সকলেই খুশি হইয়া ঘরে ফিরিয়াছেন বাল্মীকি প্রতিভায় অক্ষয়বাবুর কয়েকটি গান আছে এবং ইহার দুইটি গানে বিহারী চক্রবর্তী মহাশয়ের সারদামঙ্গল সঙ্গীতের দুই এক স্থানের ভাষা ব্যবহার করা হইয়াছে এই দুটি গীতিনাট্যের অভিনয়ে আমি প্রধান পদ গ্রহণ করিয়াছিলাম বাল্যকাল হইতেই আমার মনের মধ্যে নাট্যাভিনয়ের শখ ছিল আমার দৃঢ় বিশ্বাস ছিল একাজে আমার স্বাভাবিক নিপুণতা আছে আমারই বিশ্বাস অমূলক ছিল না তাহার প্রমাণ হইয়াছে নাট্যমঞ্চে সাধারণের সমক্ষে প্রকাশ পাইবার পূর্বে জ্যোতিদাদার এমন কর্ম আর করব না প্রহসনে আমি অলিকবাবু সাজিয়াছিলাম সেই আমার প্রথম অভিনয় তখন আমার বয়স অল্প গান গাহিতে আমার কণ্ঠের ক্লান্তি বা বাধা মাত্র ছিল না তখন বাড়িতে দিনের পর দিন প্রহরের পর প্রহর সঙ্গীতের অবিরল বিগলিত ঝর্ণা ঝরিয়া তার শিকর বর্ষণে মনের মধ্যে সুরের রামধনুকে রং ছড়াইয়া দিতেছে তখন নব যৌবনে নবনব উদ্যম নতুন নতুন কৌতূহলের পথ ধরিয়া ধাবিত হইতেছে তখন সকল জিনিসই পরীক্ষা করিয়া দেখিতে চাই কিছু যে পারিব না এমন মনেই হয় না তখন লিখিতেছি গাহিতেছি অভিনয় করিতেছি নিজেকে সকল দিকেই প্রচুরভাবে ঢালিয়া দিতেছি আমার সেই কুড়ি বছরের বয়সটাতে এমনি করিয়া পদক্ষেপ করিয়াছি সেদিন এই যে আমার সমস্ত শক্তিকে এমন দুর্দাম উৎসাহে দৌড় করাইয়াছিলাম তার সারথী ছিলেন জ্যোতি দাদা তাহার কোনো ভয় ছিল না যখন নিতান্তই বালক ছিলাম তখন তিনি আমাকে ঘোড়ায় চড়াইয়া তাহার সঙ্গে ছুট করাইয়াছেন আনারি সওয়ার বড়িয়া যাইব বলিয়া কিছুমাত্র উদ্বেগ প্রকাশ করেন নাই সেই আমার বাল্য বয়সে একদিন শিলাই দহে যখন খবর আসিল যে গ্রামের মধ্যে একটা বাঘ আসিয়াছে তখন আমাকে তিনি শিকারে লইয়া গেলেন হাতে আমার অস্ত্র নাই থাকিলেও তাহাতে বাঘের চেয়ে আমারই বিপদের ভয় বেশি বনের বাহিরে জুতা খুলিয়া একটা বাঁশগাছের আধ কাটা কঞ্চির উপর চড়িয়া জ্যোতিদাদার পিছনে কোনো মতে বসিয়া রহিলাম অসভ্য জন্তুটা গায়ে হাত তুলিলে তাহাকে যে দুই একঘা জুতা কষাইয়া অপমান করিতে পারিব সে পথও ছিল না এমনি করিয়া ভিতরে বাহিরে সকল দিকেই সমস্ত বিপদের সম্ভাবনার মধ্যেও তিনি আমাকে মুক্তি দিয়াছেন কোনো বিধিবিধানকে তিনি ভ্রুক্ষেপ করেন নাই এবং আমার সমস্ত চিত্তবৃত্তিকে তিনি মুক্ত করিয়া দিয়াছেন শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি সাহিত্য পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত আগামী পর্বে আমি পাঠ করব এই গ্রন্থের উনত্রিশতম পরিচ্ছেদ সন্ধ্যা সঙ্গীত নমস্কার ভালো থাকবেন